আসসালামু আলাইকুম, মোল্লাবাড়ি কিচেন ব্লগের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে অল্প খরচে অতুলনীয় স্বাদে মুরগির মাংস রান্নার রেসিপি। এই মাংসটি রান্না করতে যে সমস্ত উপকরণ আমার লাগবে, শুরুতেই চুলাতে কড়াই বসিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, কেটে রাখা মাংস, সাথে দিয়ে দিচ্ছি দুই তিনটা তেজপাতা, আদা বাটা, দারুচিনি, এলাচ এবং জিরা বাটা। জিরা এবং এলাচটা আমি একত্রে বেটে রেখেছিলাম। রসুন বাটা, পেঁয়াজ বাটা, দুই ফালি লেবুর রস, কেটে রাখা টমেটো দুইটা, পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদের গুঁড়া, সামান্য পানি। এবার সব উপকরণগুলো মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গিয়েছে, সব কিছু মাখানো শেষ। এবার আমি চুলাটা অন করে দিয়েছি। মাংসে বলক চলে এসেছে। দুইটা উপকরণ বাকি ছিল, সেটাও এখন দিয়ে দিচ্ছি। তিন চারটা লবঙ্গ আর শুকনা মরিচের গুঁড়া। এবার ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে কিছু পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার রান্নাটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি মাংসের উপরে ভেজে গুঁড়া করে রাখা অল্প পরিমাণ জিরা গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। ফাইনাল লুকটা দেখেন, যেমন দেখতে হয়েছে খেতেও তেমন অসম্ভব মজাদার। এই রান্নাটাকে মাখানো মাংস রান্না বলে। নতুন রাঁধুনি আপুরা চোখ বন্ধ করে এই রান্নাটা করতে পারবেন। এভাবে একবার হলেও রান্না করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনার রান্নাটা কেমন হয়েছিল। একটা কথা বলে রাখি, এই মাংসটা লবণ বাদে সব কিছু উপকরণ দিয়ে মাখানোর পর তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দিবেন। এভাবে কিছুক্ষণ রেখে দিলে স্বাদ স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আমি মাংসটা মাখিয়ে রাখার সময় পাইনি, এই জন্য মাখানোর সাথে সাথে চুলায় বসিয়ে দিয়েছিলাম। এই মাংস রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।